কেঁদো না বন্ধু আমার, কেঁদো না, খালি হাতে তোমায় ফিরে যেতে দেব না। যা কিছু গড়েছি সবই তোমার জন্য, তোমায় পেয়ে আমি হয়েছি চিরধন্য। কেঁদো না বন্ধু আমার, কেঁদো না। আমার আল্লাহ তার পেয়ারা হাবিবের কান্না দেখে আল্লাহ তখন বলে, বন্ধু তুমি কাঁদছো কেন? তুমি কি চাও বলো, আমি তোমার কান্না সইতে পারি না। আমার নবী সেদিন আল্লাহকে বলেছিল, ওগো আল্লাহ, আপনি তো অন্যান্য নবীকে অনেক কিছু দিয়েছেন, আমাকে আপনি কি দিলেন? তখন আমার নবী আল্লাহকে বলেছিল, ওগো আল্লাহ, ইব্রাহিমকে নমরুদ যখন আগুনে দিল ফেলে, সেই অগ্নিকুণ্ডকে বেহেশতের বাগান বানালে, ওই আগুনে কুদরাতের ফুল তুমি ফোটালে। ইব্রাহিমকে, ওগো ইব্রাহিমকে বাঁচিয়ে নিলে আগুন না জ্বলে। তবে ওই সম্মুখে ওগো ওই ওগো ইব্রাহিমকে নমরুদ যখন আগুনে দিল ফেলে, সেই আগুন থেকে বাঁচিয়ে নিলে আগুন না জ্বলে। তবে এর বিনিময়ে আমায় কি দেবে দয়াময়, আমি রয়েছি খুব আশায়। উম্মাতে আমার বড় গুনাহগার, নাচার অসহায়। তখন আল্লাহ বলল, বন্ধু তোমায় আমি কথা দিলাম এই মিরাজ রাতের কসম, ওই দোজখের আগুনে তোমার উম্মতের পুড়তে দেব না একটিও পশম, ওই আগুনে ফুটিয়ে দেব এমন ফুল, যার পাপড়িতে লেখা থাকবে মুহাম্মদ রাসূল। তোমার নামে রসিলায়, তোমার নামে রসিলায় কোনো আগুন সেদিন জ্বলবে না, আগুনের সেদিন কোনো ক্ষমতা থাকবে না। আরো এক ছন্দ। আমার নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আমার নবীর যুগের মানুষরা আমার নবীকে চিনতে পারেনি। তারা কেউ ইট মেরেছিল, কেউ পাথর মেরেছিল। আমার নবীকে সেদিন চিনেছিল গাছপালা, নদী নালা, কাঠ, গাছপালা, নদী নালা, কাঁকড় পাথর সবাই আমার নবীকে চিনল। সে যুগের মানুষ সে যুগের মানুষ আমার নবীকে চিনতে পারেনি, তাই তারা আমার নবীর সঙ্গে অনেক জুলুম করেছিল। কিন্তু একদল মানুষ আমার নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একদল মানুষ সেদিন আমার নবীকে ডেকে বলেছিল, এই মোহাম্মদ, আপনি তো নবী, আমাদেরকে একটা প্রশ্নের জবাব দিতে হবে। আপনি নাকি অনেক কিছু করেছেন, রাতকে দিন করেছেন, ডোবা সূর্যকে আবার উদয় করেছেন, তবে এখানে দাঁড়িয়ে আমাদের একটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। বলে কি? সেদিন আমার নবীর সামনে সেদিন একটা বড় বট গাছ ছিল। সেই বট গাছটাকে সেই ইহুদিরা বলেছিল যে আপনি এই বট গাছটাকে তুলে কাছে আনুন। আমার নবীর সঙ্গে সেই ইহুদিদের কি কথা হয়েছিল আর কি ঘটে শুনুন। ও গো একদিন এক বেদিন এসে আমার নবীজিকে কয়, ঈমান আনতে পারি যদি এক মুজিজা দেখাও আমায়। আর সেদিন তারা কি বলল? তোমার দেখে, ওগো তোমায় দেখে কাবার মূর্তি, ওগো তোমায় দেখে কাবার মূর্তি নাকি আবার, ওগো তোমায় দেখে কাবার মূর্তি নাকি সেজদায় চলে যায়, তোমার ইশারায় ডুবন্ত সূর্য নাকি আবার উদয় হয়। তবে ওই সম্মুখে বড় বড় গাছটিকে ইহুদিরা সেদিন আমার নবীকে বলেছিল, ওগো তোমার, ওগো ওই সম্মুখে বড় বড় গাছটিকে ডেকে আনো দেখি, তাই তোমার ডাকে যদি ওই গাছ উঠে আসে তবে নবী মানব তোমায়। আর তখন নবী বলে, ও গাছে আয় রে চলে, গাছ তখন গা ঝাঁকুন দেয়, গাছ নড়ে চড়ে শিকড় উপড়ে সামনে এসে সালাম দেয়। আর সাক্ষী দিল গাছের যত পাতা ফল ফুল, বলে তুমি হলে মুহাম্মদ রাসূল। দৃশ্য দেখে বেদিনের সেদিন কি কান্না, ক্ষমা চেয়ে পড়ে নিল কলেমা, ক্ষমা চেয়ে পড়ে নিল কলেমা। কেঁদো না বন্ধু আমার, কেঁদো না। শুনলেন শেষ কথা। এখানে আমরা অনেকে আছি, দেখবেন শরিয়াতের অনেক বিধি নিষেধ আছে। আমার লেখক লিখছেন কবির নামের মাধ্যমে। আমরা দেখবেন মুসলমান বাড়ির ছেলেরা সকালবেলায় ঘুম থেকে উঠে এই মসজিদের হাটে গিয়ে দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে খানা খাই। আমরা অনেক বিয়ে বাড়িতে দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নানান রকমের খাবার খাই। আমার লেখক লিখছেন কবির নামের মাধ্যমে কি কথা দেখুন। ওগো অনুষ্ঠান বাড়িতে দাঁড়িয়ে খেতে বলেছে কি শরিয়াত, কোনো কিছু দাঁড়িয়ে খাবে না যে হবে নবীজির উম্মাত। দাঁড়িয়ে পানি খেতে, দাঁড়িয়ে পানি পিতে, দাঁড়িয়ে খানা খেতে নিষেধ করেছেন হযরত। আর পেশাব পায়খানা দাঁড়িয়ে করো না, বৃথা যাবে এ বাদা। তবে সক্ষম থাকতে দাঁড়িয়ে নামাজ পড়তে, ওগো সক্ষম থাকতে দাঁড়িয়ে নামাজ পড়তে হুকুম দিয়েছে শরিয়াত। দাঁড়িয়ে জানাজা পড়তে, দাঁড়িয়ে মাটি দিতে, দাঁড়িয়ে কাবায় তোয়াফ করতে বলেছে রাব্বুল ইজাত। আর দাঁড়িয়ে আজান দেবে, দাঁড়িয়ে জমজমের পানি খাবে। শরিয়াত মেনে চললে হবে না গোনা। ওরে আবুল কালাম, ওরে আবুল কালাম, আখেরাতে থাকবে না তোর কোনো দেনা। ওরে আবুল কালাম, আখেরাতে থাকবে না তোর কোনো দেনা।
শুনলেন ছোট্ট একটি লেখা, তবে লেখাটা মেটিয়াবুরুজের খুব বিখ্যাত লেখা। আমার লেখক যিনি লিখেছেন তিনি আর আমাদের মধ্যে হায়াতে নেই। আমার লেখক তিনি হলেন মরহুম কবি আবুল কালাম সাহেব, যিনি হলেন আমার ওস্তাদ এবং হোজাইফার ওস্তাদ। আমরা দুজন ওই লেখকের লেখা নিয়ে, আমি এবং হোজাইফা। তানার ছেলে কবি তানবীর কালাম এখন আমাদের লিখছে। তবে আমি যে লেখাটি শোনালাম এটা যারা শুনেছেন একটু আমল করার চেষ্টা করবেন। আমি যে লেখাটি গিয়ে শোনাবো আমার কমিটির দাদা ভাইরা।